Welcome back to my A Z Vlogs. সকলকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি একটা দারুণ রেসিপি, সেটা হলো রাজস্থানি মিষ্টি। এটা খেতে দারুণ সুন্দর লাগে আর তৈরি করাও খুব সহজ, মাত্র কয়েকটি উপকরণ দিয়ে। আমি তৈরি কীভাবে তৈরি করেছি সেটাই দেখাচ্ছি, দেখে নাও তাহলে। একটা কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর একটা বেড দিয়ে দিয়েছি যাতে চারদিকে ছিটিয়ে না যায়। এরপর ব্যাটারটা দিয়ে আমি অল্প অল্প করে সমানে ওই তেলের মধ্যে দিয়ে যাব, বেশ যাতে মোটা হয় জিনিসটা। এইবার বলি ব্যাটারটা আমি কী দিয়ে তৈরি করেছি। ব্যাটারটা তৈরি করেছি প্রথমে আমি ঘিটাকে ঠান্ডা বরফ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি মিক্সিতে সুন্দরভাবে। ওটা আস্তে আস্তে মাখনে পরিণত হবে। মাখন আমার হয়ে গেল। তারপর ওর মধ্যে দুধ আর দিয়ে দিয়েছি ময়দা আর দিয়ে দিয়েছি ওই মাখনটা, যে মাখনটা তৈরি করলাম একসাথে ভালো করে। খুব একটা মোটাও করবে না আর খুব একটা পাতলাও করবে না, মোটা একদমই নয়। আর সম্পূর্ণ ওটা তৈরি হবে ঠান্ডা জল দিয়ে যখনই গুলবে। তাহলে এইভাবে ব্যাটারটা তৈরি করলাম। ব্যাটারটা তোমাদের বলে দিলাম কীভাবে তৈরি করেছি। এরপর ব্যাটারটা আমি আস্তে আস্তে হাতায় করে করে দিয়ে যাব, একটু একটু করে যাই ফেনাটা কমবে আবার দেবো আবার দেবো, সেটা পরিমাণ মতো দিয়ে যাব। এটা খেতে খুব সুন্দর লাগে। আর শিরার মধ্যে এটা আমি দিয়ে দিয়েছিলাম। এই এই ব্যাটারটা দেখিয়ে দিলাম কীরকম হবে। এরকম থিকনেসটা এরকম হবে, খুব একটা বেশি হবে না। আবার আমি হাতায় করে করে দিচ্ছি ফেনা কমে গেলে। আর এইগুলো তৈরি ভাজা হয়ে গেলে এটা শিরার মধ্যে দিয়ে দিতে হবে। সেই জন্য পাশে আমি শিরা করতে দিয়েছি। খুব পাতলা ধরনের শিরাটা করবে, হালকা একবারে। তাহলে দেখো কি সুন্দরভাবে তৈরি হচ্ছে, মনেই হচ্ছে না যে এই জিনিস হবে। এটা অ্যাকচুয়ালি রাজস্থানেতেই হয় এই খাবারটা। বাচ্চা বড় সকলেরই খুব মুখরোচক খাবার আর মচমচে খুব সুন্দর খেতে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো, দেখবে তোমরাও তৈরি করতে পারবে আর অপরজনকে খাওয়াতেও পারবে, আর সে খেয়েও বলবে খুব সুন্দর একটা জিনিস হয়েছে। একটু ধৈর্য নিয়ে তবে করতে হবে। এটা আমি এবার এখানে করতে দিয়েছি কড়াইয়ের মধ্যে। বেশ ফেনা উঠে উঠে এটা তৈরি হচ্ছে। যতক্ষণ না ফেনাটা কাটবে ততক্ষণ বুঝবে যে তৈরি হয়নি। তোমরা বুঝতেই পারবে যে এবার জিনিসটা হয়ে গেছে। দেখো এখনও পর্যন্ত কিন্তু ফেনাটা রয়েছে। এইবার আস্তে আস্তে আমি দেখে নেব যে এটা তৈরি হয়েছে নাকি। বেশ চারদিক দিয়ে একটু কেটে কেটে দেখে নেব। মাঝখানে ফেনাটা আছে, বোঝা যাচ্ছে না। ব্যাস আমার তৈরি হয়ে গেছে ghevar। দেখো কি সুন্দর লাগছে, অপূর্ব স্বাদের ghevar। এটা আমি এবার শিরার মধ্যে দিয়ে দেব। আবার শিরার মধ্যে অনেকে নাও দেয়, শিরার মধ্যে দিলে একটু মিষ্টি লাগে, মিষ্টি মিষ্টি। আবার অনেকে মিষ্টিটা ভালোবাসে না বলে শুধুই খায়। তাহলে তৈরি হয়ে গেল আমার ভেগে। তাহলে দারুণ সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। তোমরা এটা বাড়িতে অবশ্যই তৈরি করবে, আর আর কেমন হয়েছে অবশ্যই বলবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। বন্ধু হয়ে পাশে থেকো।